সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যাদের অর্ধবার্ষিক পরীক্ষা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আসছি, তোমরা দেখে যাও এবং প্রত্যেকটা প্রশ্ন স্ক্রিনশট দিয়ে রাখো। এখানে পুরো তোমাদের প্রশ্ন সেই শিটটা দেওয়া আছে A to Z। তো এই প্রশ্নগুলো তোমাদের জন্য কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ এবং অবশ্যই তোমাদের পরীক্ষা আসার মতো প্রশ্ন। যাদের বাংলা পরীক্ষা আছে তারা অবশ্যই এই প্রশ্নগুলো দেখে যাবে এবং অবশ্যই এই প্রশ্নগুলো সলভ করে যেও। তো তোমাদের আমি পরবর্তীতে সব সাজেশন দিয়ে দেবো এবং বিশেষ করে গণিত, ইংরেজি এই সাজেশন পেয়ে যাবা। তো যদি সাজেশনটা পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে বরাবর প্রত্যেকটা প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি। ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর প্রত্যেকটা একটু অ্যারো করে স্ক্রিনশট দিয়ে রাখো, একটু তোমরা জুম করে, হ্যাঁ জুম করে স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমরা অবশ্যই বুঝতে পারো এবং প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগেও আমি তোমাদের প্রশ্ন দিয়েছি এবং প্রত্যেকটা প্রশ্ন থেকে তোমরা কমন পেয়েছো। আশা করি এই প্রশ্ন থেকে কমন পাবা। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো আর নতুন কেউ দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এটা 4 নম্বর প্রশ্ন ছিল। আর এরপরে তোমাদের আছে 5 নম্বর প্রশ্ন। তোমাদের যে প্রশ্নগুলো আসার মতো ঠিক সেই প্রশ্ন তোমাদের আমি দিচ্ছি। ক নম্বর, খ নম্বর, গ নম্বর, এটা হচ্ছে 5 দাগের অর্থাৎ পদ্য। পদ্য থেকেও তোমাদের মোটামুটি 4টে প্রশ্ন আছে। সব মিলে তোমাদের মূলত 5টি প্রশ্ন লিখতে হবে। প্রত্যেক বিভাগ থেকে 2টি করে প্রশ্ন লিখতে হবে এবং লেখার সময় তোমরা যেন আবার 5 দাগের ক খ লিখে 6 দাগের গ খ লিখো না। যদি 5 দাগ লেখো তাহলে 5 দাগের ক খ গ ঘ 4টে লিখতে হবে। এবং আনন্দ পাঠ থেকে তোমাদের কিন্তু পরপর আমি তাও দেখিয়ে দেবো তোমাদের। আনন্দ পাঠ থেকে তোমাদের প্রশ্ন আসবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এটা হচ্ছে আনন্দ পাঠ। আনন্দ পাঠ থেকে কিন্তু তোমাদের 1 দাগের ক খ, 2 দাগের ক খ, 3 দাগের ক খ, 4 দাগের ক খ, এইভাবে প্রশ্নটা আসবে। একটা 3 মার্ক, একটা হচ্ছে 7 মার্ক। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে যদি 2 1 দাগ লেখো 1-এর ক খ লিখতে হবে, বা 2 দাগ লিখে 2-এর ক খ লিখতে হবে। এইভাবে 3 দাগ 4 দাগ তোমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এইভাবে করবা। তোমাদের যে কটা লিখতে বলবে আশা করি এখান থেকে তোমরা কমন পাবা। তো এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছো, শিখতে পেরেছো। তো আশা করি পরবর্তী ভিডিও এইভাবে তোমরা পেয়ে যাবা। তো সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি, তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল এবং অবশ্যই ভালোভাবে পরীক্ষা দেবা, মনোযোগ দিয়ে পরীক্ষা দেবো, সব প্রশ্নের অ্যান্সার করে আসবা। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।